আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজ আমরা বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ কিনে আনলাম প্রায় 1450 টাকা দিয়ে। তো রুই মাছটা কিন্তু সাইজে কিন্তু অনেক বড়, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এমন একটা বড় মাছ কিনেছি আর আপনার সাথে একটা রেসিপি শেয়ার করবো না সেটা কি হয়? মাছটা কিন্তু বেশ বড় এবং দামটা আমি একটু কমিয়ে টমিয়ে 1450 টাকা দিয়ে আমরা এনেছি। মাছটা রান্না যখন করব তার ভিডিওটা আজকে আপনার সাথে শেয়ার করব। তো মাছটা এখন ধুয়ে পরিষ্কার করে ফেলবো আমরা। তো অলরেডি আমরা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দেখুন কত সুন্দর সুন্দর একটা পিস করে রেখেছে আম্মু, আর এত মজা হয়েছে রান্নাটা যখন আম্মু করেছে বলার থেকেও বাইরে। এভাবে যদি রেসিপিটা আপনারা বাংলা মানে করে খান বা বাজার থেকে আনি, এত মজাদার একটা রেসিপি, বুঝতেও পারবেন না যে এত মজা হবে। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে। তো বন্ধুরা, এখানে আমরা বড় বড় সাইজে মাছের টুকরা নিয়েছি। তো এত বড় সাইজ মাছ যখন কিনেছি, এই মাছটাকে কিন্তু রান্না করতে হবে বড় বড় করে। তা আমার ইচ্ছা ছিল যে মাছটাকে যেন আম্মু বড় বড় করে পিস করে। তো আম্মু অবশ্যই আমার কথাটা শুনে বড় বড় করে পিস করলো। তো এত বড় একটা মাছ কিনেছি, যদি বড় পিস করে রান্না না করা হয় তাহলে আসলে সেই মজাটা লাগে না। তো এখন আমরা এখানে রেখেছি পেঁয়াজ কুচি, এখানে কাঁচামরিচ কুচি, আলু। এইভাবে আলু দিয়ে রান্না করলে রুই মাছটা খেতে এত মজা লাগে বলার থেকে বাইরে। উপর দিয়ে লবণটাকে এইভাবে ছড়িয়ে দেবেন, ছড়িয়ে দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। লবণটাকে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এত বড় মাছ কিন্তু স্বাদটা হবে সেই এত মজা হয়েছিল বন্ধুরা বলার থেকেও বাইরে। এখন আমরা পরিমাণ মতো হলুদ নেব। হলুদ নিয়ে লবণটা নিয়ে কিন্তু এখন ভালো করে মাখায় নিতে হবে। বন্ধুরা, এইভাবে যদি সহজ একটা রুই মাছের রেসিপি বাসায় তৈরি করে খান, বাসার সবাই কিন্তু পছন্দ করবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিতে হবে। বন্ধুরা বিশ্বাস করুন, এই শীতে কেমন জানি গরম করা একটা রেসিপি এটা। তো আমরা একটু সয়াবিন তেল নিয়ে নিলাম। তো সয়াবিন তেল দেওয়ার কারণে কিন্তু মাছটা ভাজিটা কিন্তু সুন্দর হবে। অবশ্যই যারা একটু মাছ ভাজিতে একটু ফ্লেভার আনতে চান তারা চাইলে কিন্তু একটু শুকনো মরিচ অ্যাড করে হাতের সাহায্যে ভালো করে এভাবে মাখিয়ে নেবেন। এইভাবে যখন বন্ধুরা মাছটা যখন বাসায় রান্না করবেন, এই শীতে কিন্তু এই রেসিপিটা একদম ধামাকা একটা রেসিপি। আর বন্ধুরা, এই মজাদার একটা রেসিপি যখন আপনার সাথে শেয়ার করলাম, তো কেমন লাগবে এই রেসিপিটা অবশ্যই কিন্তু বাসায় তৈরি করে খাবেন। এবং ভালো করে কিন্তু লবণ আর হলুদটা এভাবে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে বন্ধুরা। অবশ্যই যখন বাসায় তৈরি করে খাবেন অবশ্যই বুঝতে পারবেন। আর বিশেষ করে আমি যখন খেয়েছিলাম এত ভালো লাগছিল, মানে আমি খালি যখন খাচ্ছি মাছ খাচ্ছি কিন্তু মাছের টুকরাটা শেষই হচ্ছে না, এত বড় মাছের টুকরা। অথচ ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু মাছের টুকরাগুলো কিন্তু বেশ বড়। ভিডিওতে হয়তো মনে হচ্ছে মাছটা খুবই ছোট, কিন্তু আসলে মাছটা এতটা ছোট না, মাছটা বিশাল বড়। যখন খাচ্ছিলাম তখনই বুঝতে পারছিলাম এতটা ফ্লেভারফুল আর এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আলতো আলতো করে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে হলুদ, লবণ আর শুকনো মরিচের গুঁড়োটা যেন ভালো করে মাছের সাথে মিশে যায়, আর যেন মাছটা ভাজিটা খুব ভালো করে হয়। একদম কড়া জালে কিন্তু তেলটাকে ভালো করে গরম করে মাছগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে।
তো বন্ধুরা, একদম ধোয়া ওঠা গরম তেলের ভিতরে কিন্তু আমরা কিন্তু মাছগুলাকে দিয়ে দিলাম। বন্ধুরা, মাছটা দেখে ছোট মনে হচ্ছে, আমার মনে হয় ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছে না, মাছটার সাইজটা যে এত বড় বলার থেকেও বাইরে। তো বড় মাছ কিনে নিয়ে এসেছি, অবশ্যই বড় বড় করে পিস করে রান্না করলে কিন্তু খেতে অমায়িক মজা লাগে, এতটা মজা লাগে বলার থেকেও বাইরে। আর মাছটা ভাজিও হচ্ছে কি সুন্দর একটা কালার চলে আসছে দেখুন। শুধু সুন্দর একটা কালার না, মাছ ভাজার পর যখন রান্নাটা শুরু হয় তখন হয় আসল মজা। এরকম রান্না করে যদি কেউ জামাই আপ্যায়ন করেন বা বাসায় যদি মেহমান আসে, হ্যাঁ মেহমানটা যদি এমন হয় আপনার জন্য খুবই স্পেশাল, তাহলে তার সেক্ষেত্রে কিন্তু এভাবে মেহমানকে সারপ্রাইজ করার জন্য কিন্তু এভাবে একটা মাছ ভুনা রেসিপি তাদের সামনে তুলে ধরতে পারেন। এবং মাছটা ভুনা যখন করবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে, কারণ এই মাছটা যতটা বড় এটার টেস্টটাও কিন্তু অনেক বেশি। আর সাথে থাকবে আলু বা একটু টমেটো, সেক্ষেত্রে মাছ ভুনাটা কিন্তু আরও চটপটা আরও মজাদার হয়ে যাবে। দেওয়া যাবে না, একদম কিন্তু হালকা ভাজিও দেওয়া যাবে না, যেন ভালো করে ভাজা ভাজা হয়, একটা লাল লাল রং আসবে, সেই রকম হবে ভাজাটা, দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এবং হলুদ লবণ আর শুকনো মরিচ মাখানো আলুগুলাকেও আমরা 4-5টা ভেজে নিয়েছি। আসলে এভাবে আলু ভাজি করাটা আমার খুব ভালো লাগে, এই জন্য আম্মুকে বলেছিলাম আম্মু যেন এইভাবে পাতলা পাতলা করে আলুটাকে ভেজে করে। এভাবে যদি মাছ ভুনার সাথে আলু ভাজি দেওয়া হয়, আলু দেওয়া হয়, অনেকটা মজা লাগে। এরপর আমরা 4-5টা পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম এবং চুলার জালের সাথে কিন্তু পেঁয়াজ কুচিটাকে এভাবে ভালো করে ভেজে নিব। একদম খয়েরি হলে হবে না, হালকা হালকা ভাজা দিলে কিন্তু মাছটা ভুনা সেই রকম মজা লাগে। বাসা যখন আপনারা ট্রাই করবেন তখন কিন্তু করতে পারেন। এখানে আমরা নিয়ে নিলাম। তো বন্ধুরা, এখানে আমরা নিয়ে নিব জিরা, পেঁয়াজ, রসুন, এই পেস্টটা একসাথে করে রেখেছিলাম, সেই পেস্টটা এখন ভিতরে দিয়ে দিলাম। এবার আমরা নিয়ে নিব পরিমাণ মতো আদা বাটা। বন্ধুরা, এইভাবে যদি এবার শুকনো মরিচের একটা পেস্ট, বাটার পেস্ট নিয়ে নিলাম। এই ঝাল শুকনো মরিচটা দেওয়ার পরে মশলাটা যখন কষানো হয় এত মজা লাগে, এত ফ্লেভার থাকে বলার থেকেও বাইরে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী হলুদটা দিয়ে দেবেন। আর ভালো করে চারিপাশটা কিন্তু এভাবে নিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যখন বাসায় করে আম্মু, এত মজা লাগে বলা থেকেও বাইরে। আপনাদের স্পেশাল গেস্ট বা আপনারা চাইলেন আজকে পরিবারের জন্য স্পেশাল কিছু রান্না করব, সেক্ষেত্রে কিন্তু বাজার থেকে একটা বড় সাইজের রুই মাছ আনবেন আর রুই মাছটাকে বড় বড় একটা পিস করবেন এবং পরিবারের সবার জন্য এভাবে মশলাটাকে কষিয়ে ভালো করে মশলাটাকে কিন্তু এভাবে ভুনা করে নিতে পারবেন। বন্ধুরা, সবচেয়ে মজাদার বিষয় জানেন, আমরা যাদেরকে বেশি ভালোবাসি তাদের জন্য কিন্তু স্পেশাল স্পেশাল রান্না করতে খুব ভালো লাগে। এবার পরিমাণ মতো পানি দিয়ে দেবো মশলাকে কষানোর জন্য। তো এরকম একটা স্পেশাল রান্না যখন আপনি আপনার পরিবারের জন্য করবেন, তারা সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বন্ধুরা, এত মজাদার একটা রেসিপি রান্না করতেছি আর মরিচ কুচি না হলে হয়, সেজন্য আমরা এখানে বেশি বেশি করে কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। আর কাঁচামরিচের ফ্লেভারের সাথে মাছটা রান্না এত মজা হয়েছিল বলার থেকে বাইরে। অনেকেই চিন্তা করতে পারেন, আপু শুকনো মরিচও দেয়, আপু আবার কাঁচামরিচও দেয়। আসলে বোন বা ভাই যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে একটা কথাই বলতে চাই, শুকনো মরিচ আর কাঁচামরিচ দেওয়ার দুইটা কারণ আছে। শুকনো মরিচের ঝাল হয় আর কাঁচামরিচের ঝালের সাথে সাথে ফ্লেভার আসে। তো অবশ্যই এই দুইটার মিক্সে রান্নাটার স্বাদটা না এত মজা হয় বন্ধুরা, আপনারা নিজেরাই যখন ফ্যামিলির জন্য, যদি কেউ আপনার উপর রাগ হয়, বিশেষ করে আম্মু আব্বু বলেন, ফ্যামিলি কোনো মেম্বার, তাদেরকে কিন্তু এত বড় একটা রুই মাছ কিনে এনে বড় বড় পিস করে ঠিক এইরকম করে ভুনা করে খাওয়াবেন, তাদের রাগ একদম পড়ে যাবে। এত মজাদার যখন একটা রেসিপি বাসায় আপনি তাদের জন্য করে খাবেন। তো ভালো করে আমরা চারিপাশটা এবার নেড়ে দিলাম। বন্ধুরা, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো কিন্তু কমেন্টে বলতে ভুলবেন না। মজাদার হয়েছে না রেসিপিটা? দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর শুধু কালার না বন্ধুরা, গরম ভাতের সাথে যখন এই বড় এক পিসের মাছের এক টুকরো আপনার মুখে যাবে না, এক টুকরো একটু মুখে দিবেন, একটু আলু কামড় দিবেন, ভাজা আলুগুলা, আর গরম ভাতের এক লুকমা মাছ মুখে নেবেন, লবণকে ভালো করে চটকে একদম এক লুকমা ভাতটা মুখে নেবেন, এত ভালো লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। পরিমাণ মতো লবণ ছিটিয়ে দিলাম এবং রান্নাটা প্রায় শেষের পথে। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো ধনে পাতা দিয়ে ছড়িয়ে দেবো এভাবে। আর ধনে পাতার ফ্লেভারটা যখন মাছের উপরে পড়ে, মাছের স্বাদটা না একদম 10 গুণ বেড়ে যায়। হ্যাঁ, এইভাবে একটা সারপ্রাইজিং একটা ভিডিও আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। আপনি এরকম একটা রেসিপি করে নিজের পরিবারকেও সারপ্রাইজ করে দিন, বড় একটা মাছ নিয়ে এসে ঠিক এভাবে কিন্তু রান্না করে দেখাবেন এবং খাওয়াবেন, নিজেও খাবেন অন্যকেও খাওয়াবেন। কিছু কিছু সময় নিজের জন্য কিছু করতে হয়, তো করুন না, বিষয়টা এমনই হচ্ছে আপনি নিজের জন্য করুন। তো অল the best, আজকের রান্নাটা এখানে কমপ্লিট। তো এখন হচ্ছে সার্ভ করে দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা, ভিডিওতে জানি বোঝা যাচ্ছে না যে মাছের পিসটা কত বড়, কিন্তু মাছের পিসটা কিন্তু খুব বড় ছিল। তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে সুন্দর করে সাজিয়ে দেখালাম। আসলে আমি ভয় দিতে পারছি না যতক্ষণ না আমি খাবারটা খাচ্ছি, বিশ্বাস করুন এত মজা হয়েছিল বলার থেকেও বাইরে। আর আজকের রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে এই বড় সাইজের রুই মাছের একটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে বলবেন। আর ইনশাল্লাহ নতুন নতুন আরও ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। আর সবাই আমাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন। ইনশাল্লাহ নতুন নতুন আরও ভিডিও নিয়ে সামনে হাজির হব। আজ এখানেই শেষ করলাম, আল্লাহ হাফিজ।